শুকনা খাচ্ছে না?
হ্যাঁ।
শুকনা দিলে খায়?
খায় পানি।
তাহলে পানির মধ্যে দেন কে?
পানির মধ্যে খেয়াতে খেয়ে যাবে না।
খামারি যারা আছে তারা এই প্রায়শই যে ভুলটি করি সেটা হচ্ছে, আমরা যখন চারিতে খাবার দিই, খাবার দেওয়ার সময় কিন্তু দেখেনি যে ভুসিগুলো দিই, যে ভুসিগুলো পানিতে মিশিয়ে দিই, তারপর আবার খ্যার দিই, তাহলে কি হয়, এই ভুসিগুলো কিন্তু কোথায় চলে যায়? ভুসিগুলো কিন্তু ভারী, সেটা কিন্তু পানির নিচে চলে যায়। তখন এই গরুগুলো কী করে, তখন সে ভুসি খাওয়ার জন্য আপনার পানির ভিতর থেকে দেখেন নাক মুখ ডুবাইয়ে আপনি দেখেন কি কষ্ট করে এই গরুগুলো আপনার ভুসিগুলো খায়। এতে করে কি আসলে কোনো লাভ হচ্ছে? একটু ভালো মতো লক্ষ্য করুন, দেখেন আপনি কি শ্বাস বন্ধ করে কখনো কিছু খেতে পারবেন? এতে কিন্তু আলটিমেটলি হ্যাঁ গরুর লাভের চেয়ে কিন্তু ক্ষতিটাই বেশি হয় এবং খাদ্যের অপচয় হয়, আলটিমেটলি কিন্তু গ্রোথটা ভালোভাবে হয় না।